But PM Modi is saying just like, you are not the husband of everybody, you are not the husband of everybody, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your Mrs. first?
আপনি সিঁদুরের দাম জানেন?
হুম
দীপক ঘোষ পড়া আছে কিন্তু অনেকের। আপনার কাছে সিঁদুরের কোনো দাম নেই, কিন্তু আমাদের ভারতবাসীদের কাছে সিঁদুরের দাম আছে।
হুম
প্রচন্ড আমি অবাক হয়ে যাচ্ছে, একজন মুখ্যমন্ত্রী, তার এত এত ফলোয়ার্স। আমি পাপিয়া অধিকারী, আমার বহু বছর বিয়ে হয়ে গেছে, শাখা পলা সিঁদুর সবসময় থাকে আমার কাছে, কারণ আমি ভারতীয়, আমি সনাতনী। এই মুহূর্তে এক্ষুনি এই কালীঘাটের এই অদ্ভুত নির্মম মহিলাকে কিন্তু টেনে হিঁচড়ে ফেলে দেওয়া উচিত। আর 26 অব্দি যাওয়ার দরকার নেই। যারা আমাদের ভারতীয়তাকে, আমাদের সনাতনীকে, আমাদের সনাতন প্রথাকে এইভাবে অপমান করছেন, নিগৃহীত করছেন আমাদের।
হুম।
And what about the rest of the Indian woman? আমাদের সিঁদুর বিক্রি করছেন। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়, স্বামী মানে অভিভাবক, একটা কথা ঠিক বলেছেন, উনি আমাদের অভিভাবক, উনি আমাদের অভিভাবক, এবং ওনার নিজের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনি দয়া করে কোনো কথা বলবেন না। এই মহিলা কিছুতেই করতে দিচ্ছেন না। আর সিঁদুর সিঁদুর করবেন না, আপনার কাছে সিঁদুরের কোনো মূল্য নেই।
পাপিয়া অধিকারী বলছেন?
হ্যাঁ বলছি,
আমি bibidho news থেকে অমিত বলছিলাম দিদি।
অমিত বলো।
বলছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে বাংলা সফরে এসেছেন,
হুম হুম
ঠিক তার পর মুহূর্তেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিন্দুর অপারেশন নিয়ে বলতে গিয়ে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেছেন যে প্রধানমন্ত্রী কি সারা ভারতবর্ষের মহিলাদের হাজবেন্ড, যে তিনি সিঁদুর বিক্রি করে বেড়াচ্ছেন সমস্ত জায়গায়?
হুম হুম।
তাহলে তিনি নিজে কেন তার নিজের স্ত্রীকে সিঁদুর দেননি বা দিচ্ছেন না? কি বলবেন?
আর কিছু বলার নেই, ওনার পাকিস্তানে থাকা উচিত। আমার মনে হচ্ছে পাকিস্তানিদের সঙ্গে ওনার অনেক সংযোগ।
হুম
পাকিস্তান যে কথাগুলো বলতো বা বলবে বা বলছে, সেটা উনি বলে দিচ্ছেন।
হুম
উনি কি পাকিস্তানের মুখপাত্র হয়েছেন এখন? আমাদের শত্রু দেশ, যারা সবসময় আমাদের আক্রমণ করছে, যে কারণে সিন্ধু চুক্তি বাতিল হলো, কারণ ওরা আক্রমণাত্মক সবসময়, এত বারবার বারবার করে আমাদের আক্রমণ করছে for the past few years, এবং আস্তে আস্তে ধীরে ধীরে ঢুকে পড়ে আমাদের এনক্রোচ করছে আমাদের ল্যান্ড, অরুণাচল প্রদেশ বলো বা যেটাই বলুক, যেখান থেকে যেখান থেকে যেখান থেকে পাচ্ছে আমাদেরকে এনক্রোচ করছে আমাদের ল্যান্ড।
হুম হুম
তা আমাদের ঘুরে দাঁড়ানোর কোনো অধিকার নেই। আর মুখ্যমন্ত্রী এই সমস্ত কথা বলে আমাদের জওয়ানদের অত্যন্ত অসম্মানিত করছেন। আমাদের জওয়ানরা কি কাণ্ড করেছেন! এই যে মেয়েগুলো সত্যি ওদের তো ধর্ম জিজ্ঞেস করে করে তাদের স্বামীকে মারা হয়েছিল, এবং ইনডিগনিটি চূড়ান্ত শেষ বেলায় যারা মারা গেছেন আমাদের ভারতীয় আমাদের ভাইরা, তাদের গোপনাঙ্গ দেখে দেখে তাদেরকে মারা হয়েছে।
হুম হুম
এটা কি উনি জানেন না?
আর সিঁদুর বিক্রি, সিঁদুর, আপনি সিঁদুরের দাম জানেন?
হুম
দীপক ঘোষ পড়া আছে কিন্তু অনেকের, আপনার কাছে সিঁদুরের কোনো দাম নেই, কিন্তু আমাদের ভারতবাসীদের কাছে সিঁদুরের দাম আছে।
হুম
আমি পাপিয়া অধিকারী, আমার বহু বছর বিয়ে হয়ে গেছে, শাখা পলা সিঁদুর সবসময় থাকে আমার কাছে, কারণ আমি ভারতীয়, আমি সনাতনী।
হুম
আশ্চর্য ব্যাপার, ওনার কাছে সিঁদুরের কোনো দাম না থাকতে পারে, কিন্তু আমাদের কাছে তো সেই দাম আছে। উনি তো পাকিস্তানিদের কথা বলছেন।
হুম
দেখো, আমি না মানে আমি খুব মানে একটা অন্য মেজাজে ছিলাম, সারাক্ষণ কাজ করে এসে প্রশ্নটা শুনে আমার প্রচন্ড আমি অবাক হয়ে যাচ্ছে। একজন মুখ্যমন্ত্রী, তার এত এত ফলোয়ার্স, উনি যা বলবেন তাই তো বলবে তার লোকেরা, কিন্তু তার লোকেরা এখন এত বিভ্রান্ত হতে হতে কিন্তু এখন তারা একটু জায়গায় আসছে।
হুম
এই মুহূর্তে এক্ষুনি এই কালীঘাটের এই অদ্ভুত নির্মম মহিলাকে কিন্তু টেনে হিঁচড়ে ফেলে দেওয়া উচিত। আর 26 অব্দি যাওয়ার দরকার নেই। যারা আমাদের ভারতীয়তাকে, আমাদের সনাতনীকে, আমাদের সনাতন প্রথাকে এইভাবে অপমান করছেন, নিগৃহীত করছেন আমাদের।
হুম।
And what about the rest of the Indian woman? আমাদের উনি সিঁদুর কি করেছেন? সিঁদুর নাকি কি সিঁদুর বিক্রি করছেন?
হ্যাঁ, মোদিজি রাজ্যে রাজ্যে ঘুরে সিঁদুর বিক্রি করছেন।
এবং সকলের স্বামী মানে জানেন, শুনুন শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়, স্বামী মানে অভিভাবক। একটা কথা ঠিক বলেছেন, উনি আমাদের অভিভাবক, উনি আমাদের অভিভাবক, এবং ওনার নিজের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনি দয়া করে কোনো কথা বলবেন না। আমি ভদ্রলোককে, আমি আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের সাথে আমার সৌভাগ্য হয়েছিল একদম আলাদা কথা বলবার, এবং আমি দেখেছি উনি একদম একদম আলাদা, 10টা 5টার মানুষ নন, পকেটে ভরবার মানুষ নন। উনি much beyond than ordinary 10 to 5, এরকম নন উনি। তা নইলে উনি বিশ্বকর্মা প্রজেক্ট করেন সকলের জন্য, উনি আয়ুষ্মান ভারত করেন, যেগুলো আমি অনেক স্কিমস আছে ওনার, আমি এই দুটো বললাম কারণ কিছুতেই এখানে করতে দিচ্ছেন না এই মহিলা, এই মহিলা কিছুতেই করতে দিচ্ছেন না। আর সিঁদুর সিঁদুর করবেন না, আপনার কাছে সিঁদুরের কোনো মূল্য নেই। আপনাদের bibidho news, আমি তোমায় bibidho নিউজে আছো, মানে bibidho নিউজের থ্রু দিয়ে আমি বলতে চাই, আমি না খুব ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি। আমাদের এটা শেখানো হয়েছিল, always cover the dark side and brighten the lighter side, the light side, মানে যত খারাপগুলো সেগুলো বেশি প্রকাশ করার দরকার নেই।
যেমন এই যে আমাদের মাটির নিচে অনেক আছে কেন্ন এ ও, মাটিকে বেশি ঘাঁটবে না, যেখানে প্লান্টস ঘাটে, যেখানে ফুল হয় সেটা ঘাঁটো, কিন্তু বেশি ঘাঁটবে না। কিন্তু এখন দেখছি যে দীপক ঘোষ তো পড়াতে হবে মানুষদের, তা নইলে মানে মানে আমরা না, আমি হাসাব, আমার অনেক দিন আগে ওদেরই তৃণমূলেরই লোক আমাকে বইটা দিয়েছিল, সেই বইটা আমি না লুকিয়ে ফেলেছি, আমার নিজের বাড়িতেই লুকিয়ে ফেলেছি পড়ে টরে, because এখানে এমন কিছু লেখা আছে যে রিয়েলি মানে মানে আমি ভাবতে পারি না মানে এদের জীবনে কি কি হয়েছে, সত্যি আমি ভাবতে পারি না।
দিদি, আরো একটা বিষয়, সেটা হচ্ছে এই যে সন্দেশখালীর ঘটনা ঘটেছিল 2000 একেবারে 24-এর শুরুতে, এবং তারপর এই কিছুদিন আগেই মুর্শিদাবাদের ভায়োলেন্স, মোথাবাড়ির যে ভায়োলেন্স, এই ঘটনা বিজেপির তৈরি করা ছিল মুখ্যমন্ত্রী বলছেন।
মানে সমস্তটা ঝেড়ে ফেলা আর কি, সমস্তটা ঝেড়ে ফেলা। এরপর বলবে এই যে শিক্ষায় দুর্নীতি, এটাও আমাদের নয়, এটাও বিজেপি কোনোভাবে করেছে। শিক্ষায় যে পার্থ চ্যাটার্জির ওখান থেকে কোটি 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 টাকা পাওয়া গেছিল, এরকম বহু পার্থ বহু অর্পিতা আছে ওদের দলে।
হুম হুম
এবং এই মোথাবাড়িটা এই এত যে ভায়োলেন্স হলো, এত আগুনে পুড়ে গেল বাড়ি ঘরদোর, এত মহিলা নিগৃহীত হলো মুর্শিদাবাদে, যে I had been there, মানে আমি সেদিনকে ওই ভারত সেবাশ্রমে আমার একটা অনুষ্ঠান ছিল,
হুম হুম
আমি আমার অভিনেত্রী সঙ্গ নিয়ে গেছিলাম, সেই দিনকেই গোলমালটা হয়েছিল, সেই দিনকেই শুরু হয়েছিল।
হুম
I had been a witness to whatever had happened. কি কাণ্ড!
হুম
এবং পুলিশ পাওয়া যায়নি কোনো ক্রমে।
হুম
আমরা মানে আমরা ভারত সেবাশ্রমের সহায়তায় আমরা কলকাতায় ফিরতে পেরেছিলাম।
হুম
মানে আমি বলছি তোমাকে, আমি বলছি অমিত, মানে সে সাংঘাতিক কাণ্ড মুর্শিদাবাদে, সাংঘাতিক কাণ্ড।
হুম হুম
এবং করছে কিন্তু এই ওনার উনি যাদের ওই কি কি নাকি বলেছিল, কি থাবা খেতে হবে না কি খেতে হবে, ওনার সেই লোক, ওনার সেই লোকজনরা করছে।
হুম
মানে অবাক কাণ্ড, এইরকম দেখিনি জানো তো, মুসলমানরা যে এইরকম ভায়োলেন্ট হয়ে গেছে ডেমোগ্রাফিক্যালি ওদের চেঞ্জ হওয়ার পর, ওরা এইরকম লাই পেয়ে পেয়ে এরকম ভায়োলেন্ট হয়ে গেছে, সেরকম আমার জানা ছিল না।
হুম।
আমি চোখের সামনে দেখেছি, আমি দেখেছি।
দিদি, একদম শেষ প্রশ্ন রাখবো আপনার কাছে। এই যে 26,000 শিক্ষক তারা রাস্তায় নেমে এসেছে, তাদের পরিবার অথৈ জলে, সামনেই হয়তো খুব তাড়াতাড়ি হয়তো ওই 32,000 শিক্ষক যাদের প্রাথমিকের শিক্ষক, তাদের জীবন ঝুলে রয়েছে, তাদের চাকরিটাও হয়তো যেতে চলেছে এই সরকারের অপদার্থতার কারণে।
হুম হুম হুম
আমরা যখন এই খবরগুলো জনসাধারণের স্বার্থে তুলে ধরছি বিভিন্ন চ্যানেল, মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা বিজেপির থেকে টাকা নিয়ে এই প্রচার করছি।
হুম হুম।
হয়তো ওনার জানা নেই যে এই সংবাদ মাধ্যম, বাংলার প্রত্যেকটা সংবাদ মাধ্যম কিভাবে অর্থনৈতিক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাচ্ছে, আর আমাদের বিরুদ্ধে আজকে বলা হচ্ছে যে আমরা বিজেপির থেকে টাকা নিয়ে এই প্রচার করছি।
অমিত, মনে আছে সেদিন আমি তোমায় বললাম তোমার মুখ চোখ লাল, কিছু খেয়েছো?
আপনার কি প্রতিক্রিয়া?
তোমরা তো কিছুই পাও না, খেয়েছো? তুমি বললে না দিদি, এই সকালবেলায় একটুখানি খেয়ে এসেছি, তখন প্রায় বিকেল।
হুম
মনে আছে আমি তোমাকে বলেছিলাম, বললাম কিসে যাবে?
হুম
বলে সে দিদি একটা ব্যবস্থা করে আনলো, এখানে তো বাস ট্রাম কিছুই পাবে না। মনে আছে আমি তোমাকে বলেছি?
হুম হুম, মনে আছে।
হ্যাঁ। তো আমি অবাক হয়ে যাচ্ছি যে এরা কি বলছে। আমি তোমাদের অনেককে জানি, অনেককে চিনি, যারা পয়সার অভাবে তোমরা চাইছো যে যে কোনো ভাবে হোক মানে একটা পরিবর্তন, পরিবর্তন হলে হয়তো তোমাদের হয়তো একটা কোনো ব্যবস্থা করতে পারবে নিজেদের, কিন্তু না এদিকের না ওদিকের, না ওদিকের লোকেরা তোমাকে পছন্দ করছে, না এদিকের লোকেদের কাছ থেকে তোমরা কোনো রকম সাহায্য পাচ্ছ।
হুম হুম
আমি সবটা জানি, আমি তোমাদের থেকে অনেক সিনিয়র।
হুম
মানে I fail to understand why this woman is behaving so weird, so weird. মানে আমি আমি ওই যে নির্মমতা বলছে না, সত্যি নির্মম হয়ে গেছেন উনি।
হুম হুম
মানে ওনাকে আমরা নিয়ে এসেছিলাম, ধরো আমি তাকে ভোট দিইনি, কিন্তু আমার মতো এরকম বহু মহিলা, এবং আমি মহিলা হয়ে আমি কিন্তু মানে এই ব্যাপারটা ওয়েলকামও করেছিলাম যে একজন মহিলা অন্তত আমাদের এরকম আমাদের মুখ উজ্জ্বল করবে।
হুম হুম।
কিন্তু উনি মুখ উজ্জ্বল করার থেকে তো উনি আমাদের মানে মুখে কালি দিয়ে দিচ্ছেন। বলছে সন্দেশখালি, সন্দেশখালিতে আমি নিজে গেছি, আমি মহিলাগুলোদের সাথে নিজে কথা বলেছি,
হ্যাঁ দিদি,
আমি নিজে কথা আমি তো অবাক যে এরকম হতে পারে, এতগুলো মানুষ মিথ্যে কথা বলবে।
আমার এখনো মনে আছে দিদি, আপনাকে সেখানকার মহিলা এবং ছোট ছোট বাচ্চারা জড়িয়ে ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ, জড়িয়ে মানে আমার কথা ওদের এত ভালো লেগেছিল, এবং আমি বলেছিলাম তোমাদের আবার যদি কখনো এরকম হয় তোমরা কিন্তু এই মাসিটাকে ভুলো না, আমাকে ডাকবে, আমাকে কথা বলবে আমার সাথে। আমি আমার ফোন নাম্বার, আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে এসেছি তাদের।
হুম হুম
আমি ভাবতে পারি না, আমি ভাবতে পারি না। আর তারপরেও আমি আরেকটা কথা বলছি যে রেখা পাত্রর এগেনস্টে যিনি দাঁড়িয়েছিলেন, যিনি কম্পিটিটর, তিনি কিন্তু তার সব ভুল তথ্য দিয়েছিলেন, সেটা নিয়ে এখনো পর্যন্ত কিছু হলো না, তাই না?
হুম হুম হুম
Rekha could be an MP মানে এখন বাই this time, সেটা নিয়েও কিছু এগুলো নিয়েও না আমি ভাবছি জানো, যে ভুল তথ্য।
ওটা এখনো আদালতে বিচারাধীন, হয়তো আপনি যেটা বলছেন সেটাই হতে চলেছে খুব তাড়াতাড়ি।
সেটাই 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 সেটাই।
হুম।
যাই হোক, কিন্তু উনি যেসব বলছেন মুর্শিদাবাদ, মোথাবাড়ি বা সন্দেশখালি, এগুলো সব ভুল, এগুলো ভ্রান্ত, সিঁদুরটা একটা ব্যবসা, মানে উনি নিজেকে আর কত নামাবেন?
দিদি আমি বলছি একদম এক এক
নিজেকে নামাতে নামাতে কোন জায়গায়, আমি বলছি ওই যে মাটির নিচে যেসব কীট পোকা মাকড়, যেগুলো আমরা ছোটবেলা থেকে শিখেছি, don't dig, don't delve into negativities, এখন দেখছি যে উনি তার মধ্যেই ঘোরাফেরা করছেন।
হুম হুম hmm.
আমার বলতে খারাপ লাগছে, after all she is our chief minister.
আর দিদি আজকে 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 যখন Press conference করে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছিলেন, তার মানে মানসিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠবে, কারণ
ন্যাচারালি ওনাকে immediately she needs help, she needs help. মানে ও এইরকম কোনো সুস্থ মানুষ এই ধরনের কথা বলতে পারে না। She needs help.
hmm, ঠিক। ধন্যবাদ দিদি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Okay.